Hello guys, welcome to my YouTube channel Saddam Sound. আজকে আমি আপনাদেরকে দেখাবো স্ট্যান্ড ফ্যানের স্যাপ বুশ খারাপ হয়ে গেলে কীভাবে স্যাপ বুশের কাজ করতে হয়। এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান, এই স্ট্যান্ড ফ্যানটার স্যাপ বুশ চেঞ্জ করতে হবে। এটার কীভাবে স্যাপ বুশ চেঞ্জ করা হয় তা স্টেপ বাই স্টেপ দেখাবো। স্যাপটা খেয়ে নিয়েছে, একে নতুন করে তৈরি করতে হবে, স্যাপ লাগাতে হবে। এই স্যাপটাকে ফিটিং করব আজকে। এই বুশগুলোকে কেটে বার করতে হবে। এটা হচ্ছে কয়েল, কয়েলটা এখন ভালো আছে, এ কাটতে হবে, কেটে এইভাবে বসিয়ে কাটতে হবে। ঠুকে ঠুকে কাটতে হবে, কেটে এটাকে বার করে আর নাট বল্টু দিয়ে নতুন স্যাপ টাইট করতে হবে, তারপরে ফিটিং করতে হবে। এই বুশটা লাগাতে হবে। বুশ লাগার আগে রাবারটাকে একটু মোবিল দিয়ে ভিজিয়ে দিতে হবে, যাতে বুশটা ঠান্ডা থাকে। এবার নতুন বুশটা আমি বার করব। এটা হচ্ছে নতুন স্যাপ বুশ। এটা স্যাপ, এটা বুশ, এটাকে এইভাবে বসাতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে স্প্রিংটা এভাবে লাগাতে হবে। তারপরে চাপাটা বসাতে হবে। চাপাটাকে এইভাবে বসাতে হবে। বসানোর পর এভাবে ধরে আমি নাট বল্ট ব্যবহার করেছি, রিপিটগুলো কেটে দিয়ে নাট বল্ট ব্যবহার করেছি। এই নাট বল্ট লাগাতে হবে এইভাবে, এইভাবে ধরে এইভাবে নাট বল্ট লাগাতে হবে। এইভাবে নাট বল্ট লাগিয়ে নেওয়ার পরে এইভাবে পুরোটাই নাট বল্ট লাগাতে হবে। কাটানো হবে। এটাকে এইভাবে বসিয়ে দিয়ে এইভাবে হাতুড়ি মারলে বেরিয়ে যাবে, ইজিভাবে বেরিয়ে যাবে। হ্যাঁ, ইজিভাবে বেরিয়ে গেল। এবার নতুন স্যাপটাকে আমাকে লাগাতে হবে। নতুন স্যাপটাকে এভাবে লাগিয়ে মেরে এইভাবে ঠুকে ঠুকে বসাতে হবে। কানে দিয়ে ধরতে হবে, হাতে হাতে ব্যথা করবে। এইভাবে ঠুকে ঠুকে বসাতে হবে। এবার আমি একটা মাপ করে নিয়েছি, সে মাপটা দেখব সঠিক মাপ হলো নাকি।
এবার মাপটা মেপে মেপে দেখবো, হ্যাঁ পারফেক্ট মাপ হয়েছে। এবার আমাকে বুশগুলোকে আবার লাগাতে, বুশের যে ইগুলো আছে প্লাস্টিকের ইগুলো, ওগুলোকে লাগাতে হবে। বাস রেডি হয়ে গেল আমার সব বুশটাও লাগানো হয়ে গেছে দুটোরই। এবার আমাকে খালি ফ্যানটা ফিটিং করে দিলেই হবে। ফিটিং করে দাও। এভাবে চাপাটাকে লাগাতে হবে, নাট বল্টে খুলতে হবে, সোজা করে স্ট্রেট মাপ দেখতে হবে। এবার ওটাকে ভরতে হবে, চাপাটাকে এইভাবে ভরতে হবে, এভাবে এইভাবে ভরতে হবে। পরের মাপ দেখে নিতে হবে, মাপটা ঠিক আছে, মাপটা দেখে নিতে হবে, মাপটা ঠিক আছে। এবার আমাকে এই চাপাটা লাগাতে হবে, এই চাপাটাকে এভাবে লাগাতে হবে, এভাবে লাগাতে হবে। এটাকে সেন্টার করে নিতে হবে। এটা সেন্টার করে নিতে হবে। একটা সেন্টার করে নিয়ে এই যে নাট বোল্ট আছে এগুলোকে লাগাতে হবে। নাট বোল্ট, এদিকে একটা নাট বোল্ট হবে। এবারে ওয়াশারগুলো দিতে হবে, ওয়াশারগুলো দিয়ে নাটগুলো টাইট করতে হবে, নাটগুলো টাইট করতে হবে। ভিডিওটা চালু করো।
ফ্যানটা ফিটিং করা হয়ে গিয়েছে স্যাপ। এবার প্লাগে কারেন্টে প্লাগ লাগাবো। প্লাগে কারেন্ট লাগালাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কোনো শব্দ নেই, কিছু নেই, নতুন হয়ে গেল ফ্যানটা। স্যাপ বুশ চেঞ্জ করে ফ্যানটা নতুন হয়ে গেল। স্যাপ বুশ কোনো শব্দ পাওয়া যাচ্ছে না, একবার নতুন ফ্যানের মতো হয়ে গেল। এখানে বিভিন্ন ধরনের সিলিং ফ্যান, টেবিল ফ্যান, এই টেবিল ফ্যান এবং ইলেকট্রিকের সমস্ত মাল। আর আমার সাউন্ডের ব্যবসা তো আগেকারই আছে, হ্যাঁ, ইলেকট্রিকের মাল সমস্ত কিছুই পাওয়া যায়।